দেখো 4 নম্বর ভেরি ভেরি ইম্পর্টেন্ট। আমি 1 নম্বর দেখালাম এবং এখন 4 নম্বর দেখাচ্ছি, কারণ সামনে পরীক্ষা, ভেরি ভেরি ইম্পর্টেন্ট অঙ্কগুলো করাচ্ছি। 4 দেওয়া আছে সার্বিক সেট you সমান 0 1 2 3 4 5 6 7 8 9, এ সমান এ 1 3 5 7, বি সমান 0 2 4 6, সি সমান 3 4 5 6 7। সত্যতা যাচাই করো A union B complement C complement of A union B সমান complement of A intersection complement of B. এখন এখানে complement of A union B এর অর্থ কী? Complement of A union B এটার অর্থ হলো সার্বিক সেট you থেকে এ ইউনিয়ন বিটা বাদ যাবে, ঠিক আছে? তাহলে আমরা কি করব? প্রথমে এ ইউনিয়ন বিটা বের করে নেব। এ ইউনিয়ন বি এর মানটা হলো 1 3 5 7, ইউনিয়ন বি এর মানটা 0 2 4 6। ইউনিয়ন মানে কি? সংযোগ সেট, এটা কমন আনকমন সবই হবে। প্রথমে আমরা কি লিখব? 0, এরপরে 1 2 3 4 5 6 7। এটা আমরা কি করলাম? কমন আনকমন সবই নিয়ে নিলাম, ঠিক আছে? এরপর আমি বলেছি complement of A union B মানে হলো সার্বিক সেট you থেকে এ ইউনিয়ন বি বাদ যাবে। তাহলে কি লিখবো আমরা? Complement of A union B অর্থটা লিখলাম। এরপরে ইউ এর সার্বিক সেট you এর মানটা বসাবো 0 1 2 3 4 5 6 7 8 9। এখান থেকে বাদ দেবো A union B 0 1 2 3 4 5 6 7। এটা বাদ গেলে কি থাকবে? 0 বাদ, 1 বাদ, 2 বাদ, 3 বাদ, 4 বাদ, 5 বাদ, 6 বাদ, 7 বাদ, থাকলে কি 8 আর 9। তাহলে আমাদের লেফট হ্যান্ড সাইড হলো 8 9 হলো, বোঝা গেছে? এখন আমরা রাইট হ্যান্ড সাইড তোমাদেরকে দেখাচ্ছি।
রাইট হ্যান্ড সাইডটা কি দেখো, লেখা আছে কমপ্লিমেন্ট অফ এ। দেখো আগে কমপ্লিমেন্ট অফ এ মানে কি? সার্বিক সেট you থেকে এটা বাদ। আর কমপ্লিমেন্ট অফ বি মানে কি? সার্বিক সেট you থেকে বি বাদ। এখন আমি তোমাদেরকে রাইট হ্যান্ড সাইডটা দেখাবো, ঠিক আছে? তাহলে আমরা লিখব complement of C, sorry complement of A, U থেকে এ বাদ। এর মানটা বসাবো 1 2 3 4 5 6 7 8 9। এখান থেকে এর মান বসাবো 1 3 5 7। দেখো এটা আমি তোমাদেরকে বোঝানোর জন্য লিখেছি, তোমাদেরকে এটা লেখার প্রয়োজন নেই। এখন ইউ থেকে যদি এটা বাদ দিই, ওয়ানের সাথে 1 বাদ যাবে, থ্রির সাথে 3 বাদ যাবে, ফাইভের সাথে 5 বাদ যাবে, সেভেনের সাথে 7 বাদ যাবে, থাকবে কি 0 2 4 6 8 9। এবং complement of B equal U বিয়োগ বি, এর মানটা 0 1 2 3 4 5 6 7 8 9, বি এর মানটা 0 2 4 6। এখন ইউ থেকে বি বিয়োগ করলে কি বাদ যাবে? 0 0 বাদ, 2 2 বাদ, 4 4 বাদ, 6 6 বাদ, কি থাকলো? 1 3 5 7 8 9। এখন আমরা রাইট হ্যান্ড সাইড যেটা ছিল complement of A intersection complement of B, complement of এ এর মানটা হলো 0 2 4 6 8 9, intersection complement of B এর মানটা ছিল 9। এখন ইন্টারসেকশন মানে হলো অনলি কমন, ঠিক আছে? তাহলে কমন কি কি আছে দেখো, 0 নেই, 2 নেই, 4 নেই, 6 নেই, 8 8, 8টা মিলেছে, 9 9, তাহলে মিলল কি কি 8 9। তাহলে আমাদের লেফট হ্যান্ড সাইডেও ছিল 8 9 এবং রাইট হ্যান্ড সাইডেও 8 9। তোমরা জানো যে সেটের অঙ্কে left hand side right hand side লেখার প্রয়োজনীয়তা নেই, এই জন্য আমরা লিখব অতএব এ ইউনিয়ন বি কমপ্লিমেন্টের জন্য সি লিখে দেব, এ কমপ্লিমেন্ট বি কমপ্লিমেন্ট। সত্যতা যাচাই করা হলো, সত্যতা যাচাই করা হলো। চারের খ নম্বর বি ইন্টারসেকশন সি কমপ্লিমেন্ট মানে হলো complement of B intersection C equal complement of B union complement of C. আমরা এখন লেফট হ্যান্ড সাইডে দেওয়া আছে complement of B intersection C, এর অর্থ কি? অর্থটা হলো সার্বিক সেট you বিয়োগ বি ইন্টারসেকশন সি। প্রথমে আমরা বি ইন্টারসেকশন সি বের করে নেব। বি এর মানটা বসালাম এবং সি এর মান আছে 3 4 5 6 7। Intersection only common, কী কী কমন আছে? 4 4 6 6, এখানে হবে কত? 4 6। এখন যদি পুরোটা তুলি, complement of B intersection C সার্বিক সেট you বিয়োগ বি ইন্টারসেকশন সি, সার্বিক সেট you এর মান 0 1 2 3 4 5 6 7 8 9। এখান থেকে বি ইন্টারসেকশন সি এর মান বাদ দিলে থাকবে 4 বাদ দিলাম, 6 বাদ দিলাম, থাকলো কি 0 1 2 3 5 7 8 9। ঠিক আছে, এখন আমরা চলে যাব রাইট হ্যান্ড সাইডে। রাইট হ্যান্ড সাইড দেওয়া আছে কমপ্লিমেন্ট অফ বি মানে হলো ইউ বিয়োগ বি এবং কমপ্লিমেন্ট অফ সি সমান ইউ বিয়োগ সি। তাহলে এটা হলো ইউ এর মানটা বসালাম, বি এর মানটা বসাবো। ইউ থেকে বি বিয়োগ করলে কি থাকে? 0 বাদ, 4 বাদ, 2 বাদ, 4 বাদ, 6 বাদ, থাকলো কি 1 3 5 7 8 9। এবং কমপ্লিমেন্ট অফ সি সমান ইউ বিয়োগ সি। ইউ এর মান বসাও 0 1 2 3 সি এর মানটা বসাও। ইউ থেকে সি বিয়োগ করলে কি থাকবে? 3 বাদ, 4 বাদ, 5 বাদ, 6 বাদ, 7 বাদ, কি থাকলো? 0 1 2 8 9। এখন বলছে complement of B union complement of C. Complement of B এর মান বসাও 1 3 5 7 8 9, union complement of C এর মান বসাও 0 1 2 8 9। এখানে ইউনিয়ন মানে কমন আনকমন পুরোটাই নেব। প্রথমে 0 লিখলাম, তারপরে 1 2 3 5 7 8 9। আমরা দেখলাম লেফট হ্যান্ড সাইড এবং রাইট হ্যান্ড সাইডের মান সমান হলো। আমরা লিখব অতএব বি ইন্টারসেকশন সি কমপ্লিমেন্ট সমান B complement union C complement. সত্যতা যাচাই করা হলো। আশা করি তোমরা বুঝতে পেরেছ। এরপরে দেখো গ নম্বরটা। দেখো গ নম্বরে দেওয়া আছে A union B intersection C equal A intersection C union B intersection C. প্রথমে আমরা এখান থেকে এ ইউনিয়ন বি এর মানটা বের করে নেব। এ ইউনিয়ন বি এর মান হলো 1 3 5 7 ইউনিয়ন বি এর মানটা 0 2 4 6। ইউনিয়ন কমন আনকমন পুরোটাই নেব, 0 1 2 3 4 5 6 7। এখন এ ইউনিয়ন বি এর মানটা বসাবো। এখন ইন্টারসেকশন মানে শুধু কমন, তাহলে কী কী কমন থাকলো? 3 4 5 6 7, 3 4 5 6 7। এটা লেফট হ্যান্ড সাইড 3 থেকে 7 পর্যন্ত। এখন আমরা রাইট হ্যান্ড সাইড দেখবো কি আছে।
প্রথমে আছে এ ইন্টারসেকশন সি এর মানটাকে বের করব, তারপর বি ইন্টারসেকশন সি এর মানটা বের করব, তারপর দুটোর মধ্যে ইউনিয়ন করে দিব। এ ইন্টারসেকশন সি এর মান বসাও, ইন্টারসেকশন সি এর মান বসাও, ইন্টারসেকশন করলে 3 3 5 5 7 7 3 5 7 এবং বি ইন্টারসেকশন সি, বি এর মান বসাও, সি এর মান বসাও। ইন্টারসেকশন হলে শুধু কমন, তা কমন আসে 4 6। পুরো রাইট হ্যান্ড সাইড নিলে হয় A intersection C union B intersection C সমান মান বসাও 3 5 7 ইউনিয়ন 4 6। ইউনিয়ন হলে কমন আনকমন পুরোটাই নেব, 3 4 5 6 7। আমরা দেখলাম লেফট হ্যান্ড সাইড এবং রাইট হ্যান্ড সাইড মিলে গেল। সত্যতা যাচাই করা হলো। আশা করি তোমরা বুঝতে পেরেছো।